আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের সাথে যুক্ত আছি আমি এরশাদ স্যার। আজকে আমরা শিখব HSC Bangla প্রথম পত্রের একটি কবিতা তাহারেই পড়ে মনে। কবিতাটি লিখেছেন কবি সুফিয়া_কামাল। তাহারেই পড়ে মনে লেখার পিছনের গল্পটা আমি এখন তোমাদের বলবো। আমি যখন বললাম তাহারেই পড়ে মনে, শোনার সাথে সাথে তোমাদের কারো না কারো কথা মনে পড়ছে, কারো না কারো কথা মনে পড়ছে। এই যে তোমাদের কারো কথা মনে পড়ছে, ঠিক তেমনই কবি সুফিয়া কামালেরও তার স্বামীর কথা মনে পড়ছিল। তার সেই স্বামীর রিক্ততার কথা জন্য তিনি এই তাহারেই পড়ে মনে কবিতাটি লিখেছেন। দেখো, আমাদের প্রকৃতিতে যখন শীত আসে, আমাদের ঋতু আছে ছয়টি: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। এই শীত ঋতুর পর যখন বসন্ত আসে, শীত ঋতুতে তোমরা দেখবা আমাদের প্রকৃতিতে গাছের পাতাগুলো ঝরে যায়। গাছের পাতাগুলো ঝরে যাওয়ার পর বসন্ত ঋতুতে আবার নতুন করে গজায়। এই কোন এক শীত ঋতুতে কবির স্বামী সৈয়দ নেহাল হোসেন আকস্মিকভাবে মৃত্যুবরণ করেন। সৈয়দ নেহাল হোসেন মৃত্যুবরণ করার পর যখন শীত পেরিয়ে বসন্ত আসে, প্রকৃতিতে বসন্ত আসার পর দেখবা, লক্ষ্য করবা আমাদের সমাজে যত কবি আছেন সব কবিরা বসন্ত ঋতুতে কবিতা রচনা করেন। কিন্তু শীত পেরিয়ে বসন্ত চলে যাচ্ছে, কিন্তু কবি সুফিয়া_কামাল কিছু লিখতেছেন না। যখন কবি সুফিয়া_কামাল কিছু লিখছেন না, তখন কবি ভক্ত কবিকে জিজ্ঞেস করেন, এই কবিতাটা মূলত তাহারেই পড়ে মনে কবিতাটা দুইজনের মাঝে কথোপকথন হবে, একজন কবি আর একজন কবি ভক্ত, একজন কবি আর একজন কবি ভক্ত। তখন যখন সুফিয়া_কামাল কিছু লিখছেন না, বিমুখ হয়ে আছেন, উদাসীন হয়ে আছেন, তখন কবি ভক্ত কবিকে জিজ্ঞেস করেন, হে কবি নীরব কেন? ফাগুন যে এসেছে ধরায়, বসন্তে বরিয়া তুমি লবে নাকি তব বন্দনায়? কবি ভক্ত কবিকে জিজ্ঞেস করতেছে, তুমি কেন নীরব হয়ে আছো? প্রকৃতিতে ফাল্গুন অর্থাৎ বসন্তের আবির্ভাব ঘটেছে, তুমি কেন নিজেকে কাব্য সাধনায় নিয়োজিত করছো না? তখন কবি কি বলছেন, কহিল সে স্নিগ্ধ আঁকি তুলি, দক্ষিণ দুয়ারে গেছে খুলি, বাতাবি নেবুর ফুল ফুটেছে কি, ফুটেছে কি আমের মুকুল, দক্ষিণা সমীর তার গন্ধে গন্ধে হয়েছে কি অধীরাকুল। দেখো, এই লাইনটা দ্বারা আমরা বুঝতে পারি প্রকৃতিতে আমের মুকুল ফুটেছে কিনা, বাতাবি নেবুর ফুল ফুটেছে কিনা উদাসীন কবি লক্ষ্য করেননি, কারণ তিনি রিক্ততায় তার জীবন পরিপূর্ণ। তার স্বামী মারা যাওয়ার পর তার প্রকৃতিতে বসন্ত আসলেও আর কিছু ভালো লাগছে না।
এই কবিতা শেষ পর্যন্ত আবার কবি বলেন, কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী গিয়াছে চলিয়া ধীরে পুষ্প শূন্য দিগন্তের পথে, রিক্ত হস্তে তাহারেই_পড়ে_মনে ভুলিতে পারি না কোনো মতে। দেখো, রিক্ত হস্তে তাহারেই_পড়ে_মনে ভুলিতে পারি না কোনো মতে, তার আগে একটা কথা কি আছে? কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী। কুহেলি মানে কি? কুহেলি উত্তরী তলে, কুহেলি মানে কুয়াশা, কুহেলি মানে হচ্ছে কুয়াশা। কুহেলি উত্তরী, উত্তরী মানে চাদর। কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী, কবি মাঘের সন্ন্যাসী দ্বারা শীতকে কল্পনা করেছেন। এই শেষ লাইন দ্বারা কবি বোঝাচ্ছেন শীত ঋতুতে তার স্বামী সৈয়দ নেহাল হোসেন 1932 সালে আকস্মিকভাবে মৃত্যুবরণ করেন। এই কবির স্বামী মৃত্যুবরণ করার পর কবি নিশ্চুপ হয়ে যান একদম, যখন কোনো কথা বলেন না। তারপর 1935 সালে মাসিক মোহাম্মদী পত্রিকায়, মাসিক মোহাম্মদী পত্রিকায় কবির প্রথম কবিতা তাহারেই_পড়ে_মনে কবিতাটা প্রকাশ পায়। তাহারেই_পড়ে_মনে কত সালে প্রকাশ পায়? 1935 সালে। কোন পত্রিকায়? মাসিক মোহাম্মদী পত্রিকায়। এই তাহারেই_পড়ে_মনে কবিতাটার উৎস গ্রন্থ হচ্ছে, অর্থাৎ এই তাহারেই_পড়ে_মনে কবিতাটা নেওয়া হয়েছে সাজের মায়া কাব্যগ্রন্থ থেকে। তাহারেই_পড়ে_মনে কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সাজের মায়া কাব্যগ্রন্থ থেকে। কবি বলতেছেন কি, আমার মায়ায় যদি কখনো পড়ো, সাজে মানে সন্ধ্যায় আমাকে কল করিও, ফোন দিও। এখন দেখো কবি যে বলছেন আমার মায়ায় পড়লে সন্ধ্যায় আমাকে ফোন দিও, কবির তো একটা ফোন নাম্বার আছে। এখন আমরা সেই কন্ট্যাক্টটা দেখব। দেখো একটা নাম্বারের মাধ্যমে তাহারেই_পড়ে_মনে সম্পূর্ণ কবিতাটা আমরা দেখব। আমি যেভাবে বলি ঠিক সেভাবে বলবা, তাহলে মুখস্থ করা ইজিলি হবে, ইজিলি মুখস্থ করা যাবে। দেখো আমি কি লিখছি, 01345301199। আমরা ইংরেজি এবং বাংলা সংমিশ্রণে মুখস্থ করার জন্য বলবো 01345301199। আবার বলছি 01345301199। দেখো এই যে জিরো আছে, বাংলায় এটা কি বলা হয়? শূন্য। শূন্য মানে তাহারেই_পড়ে_মনে কবিতায় কবি শূন্যতা অনুভব করে।
শূন্যতা বা রিক্ততা অনুভব করে। দেখো ওয়ান মানে এক, তাহারেই_পড়ে_মনে কথাটা আছে একবার, এই তাহারেই_পড়ে_মনে কথাটা আছে একবার। এখন থ্রি, ফাগুন কথাটা আছে তিনবার, বসন্ত কথা আছে চারবার। কবি বা স্তবক কথাটা, স্তবক আছে পাঁচটি, কবি কথাটা আছে পাঁচবার, লাইন আছে 30টি। কবির জন্ম 1911 সালে, মৃত্যু হচ্ছে 1999। দেখো আমি বলছি শূন্য, শূন্য মানে কবির জীবনে শূন্যতা নেমে আসে। এক মানে তাহারেই_পড়ে_মনে কবিতাটা একবার আসে। তিন মানে ফাগুন আছে তিনবার, বসন্ত আছে চারবার, কবি বা স্তবক কথাটা আছে পাঁচবার, লাইন আছে। পরীক্ষায় প্রশ্ন আসে তাহারেই_পড়ে_মনে কবিতায় টোটাল লাইন কয়টা, তখন 30টা দাগাবা। আর কবির জন্ম যদি আসে, কবি সুফিয়া কামালের জন্ম কত সালে? 1911 সালে, মৃত্যু 1999 সালে।